মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি।
মুছে না কেউ।
আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি, হায় রে মা জননী।
আমার হায় রে মা জননী।
এই গানের সুরকার আমার বড় ভাই মোহাম্মদ খাইম আহমেদ ভাই। ওনার সামনে আমি যে গাইলাম, মানে আপনারা চিনে রাখেন এই গানের মানে
সবই আমার বাবার দোয়া। আমার বাবাও ছিলেন মনসুর আহমেদ মিউজিক ডাইরেক্টর, ওনার আশীর্বাদেই এই ধরনের সুর সৃষ্টি করতে পেরেছি আমার মনে হয়। যাই হোক, সবার দোয়া থাকলো।
Thank you. Thank you ভাইয়া। আর যারা এই সুরকারকে চেনেন না, আজকে আপনারা দেখে নেন আমাদের এই বড় ভাই এই গানের মানে জন্মদাতা আর কি।
চিনে, নাম তো জানে সবাই,
হ্যাঁ, সবাই নাম জানে, আসলে ফেসটা হয়তো অনেকে চেনেন না।
দেখা হয় না।
হ্যাঁ, দেখা হয় না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।